যখন ফোটে তখন কিন্তু তার ঘ্রাণ আপনি কিন্তু চারিদিকে ছড়িয়ে যায়, প্রচারের দরকার লাগে না।
সুন্দর দেখতে না পুরো, এখানে পুরো কিন্তু জবা ফুল দিয়ে করা হয়েছে, পদ্ম ফুল রয়েছে, আর এখানে মায়ের মুখ।
নেপাল
ভট্টাচার্য স্ট্রিটে তাদের এবছর ছেচল্লিশতম বর্ষ, আর তাদের এবছরের থিম হচ্ছে মা রাজ রাজেশ্বরী, লেখা রয়েছে।
পুজো উপহার দিতে, যে পুজোটার কোনো শিল্পী নেই, যে পুজোটার শিল্প কর্মক্ষমতাটা হচ্ছে টোটালটাই হচ্ছে পাড়ার ছেলে মেয়েরা মিলে এই পুজোটা তৈরি করে, পুজোর প্যান্ডেলটি তৈরি করে। শুধুমাত্র একটি ছোট্ট প্রতিমাকে সঙ্গে রেখে নয়, প্রতিমার সঙ্গে সঙ্গে সারা বছর যে মায়ের পুজো, সেই মায়ের পুজোকে সাথে রেখেই আমরা আমাদের দুর্গাপুজোটাকে তুলে ধরার চেষ্টা করি। এবছর আমরা পৌঁছেছিলাম ক্লাব শুধু নয়, এই কালীঘাটের এই পোর্শনটা জুড়ে যাতে পুজোর সময় একটা বিশাল সংখ্যক মানুষ যেখানে আসে তাদের প্রতিটি ক্লাবের সঙ্গে প্রতিটি ক্লাবের একটা সুন্দর সম্পর্ক থাক এবং সেই সম্পর্ককে আমরা আরো যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছে কিন্তু সাউথ কলকাতার মধ্যে কালীঘাট এরিয়া নেপাল ভট্টাচার্য স্ট্রিট।
কারণ অ্যানন ক্লাবও কিন্তু বিগত বছরে বেশ ভালো দুর্গাপুজো উপহার দিচ্ছে।
নেপাল ভট্টাচার্য স্ট্রিটে তোমাদের দেখাবো হচ্ছে খুঁটি পুজো হচ্ছে, কি থিম হচ্ছে চলেছে, কি হতে চলেছে, সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে।
তারা যে ঠাকুর প্রতিমা করছে, প্রতিমাটি কিন্তু সত্যিই অসাধারণ। বিশেষ করে গত বছরও যে যে মূর্তি করেছেন সেটিও অসাধারণ।
তো hello everyone, this is Parichoy and welcome back to welcome back to the new আমার চ্যানেল ফেসবুক।
ধন্যবাদ জানাচ্ছি Anon ক্লাবের সবাইকে।
বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। তো let's start.
আমি দু একটি কথা অ্যানন ক্লাবের কাউকে।
ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ দেখো সামনে রয়েছে একটা কিন্তু ছাতা করা হয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ দেখো জগন্নাথ দেব রয়েছে, পেছনে একটা ফ্লেক্স রয়েছে পুরীর মন্দির, তার সামনে রয়েছে দেখো একটা বড় জগন্নাথ, তার ঠিক নিচে রয়েছে ছোট জগন্নাথ, একটা রথ করা হয়েছে, ভ্যানের মধ্যে করা হয়েছে। ওই যে ভ্যানগুলো থাকে যেগুলো দিয়ে যে মালপত্র নেওয়া হয় সেই ভ্যানের আকার এখানে রথ করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমা।
শুভেচ্ছা।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিটের খুঁটিটা, দেখো কি সুন্দর দেখতে না পুরো, এখানে পুরো কিন্তু জবা ফুল দিয়ে করা হয়েছে, পদ্ম ফুল রয়েছে, আর এখানে মায়ের মুখ রয়েছে, কি সুন্দর দেখতে।
এবং আমি ছোটবেলার দিকে একটা ভাব সম্প্রসারণ করেছিলাম যে ফুল যখন ফোটে তখন কিন্তু তার ঘ্রাণ আপনি কিন্তু চারিদিকে ছড়িয়ে যায়, প্রচারের দরকার লাগে না। নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব আমার মনে হয় তার প্রচারের দরকার নেই, কারণ নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব আমি একটু আগে শুনছিলাম নিশ্চয়ই প্রচারের যুগ, কিন্তু নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব যেভাবে মানুষের পাশে।
আর গাঁদা ফুল দিয়ে কম্বিনেশনে করা হয়েছে, তাঁতের শাড়ি রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে খুঁটিটা, দারুণ কাজ করা হয়েছে খুঁটিটা, দারুণ দেখতে লাগছে।
নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে বন্ধুরা, তো নেপাল ভট্টাচার্য স্ট্রিটে তাদের এবছর ছেচল্লিশতম বর্ষ, আর তাদের এবছরের থিম হচ্ছে মা রাজ রাজেশ্বরী, লেখা রয়েছে শুভে শুভঙ্করী। খুব সুন্দরভাবে ব্যানার করা হয়েছে। পরিকল্পনা রূপায়ণে হচ্ছে ক্লাব সম্ভববৃন্দ, প্রতিমা নির্মাণে হচ্ছেন রতন চিত্রকর, আবহ সঙ্গীতে রয়েছে সুব্রত মুখার্জি, আলোকসজ্জায় রয়েছে মায়া ইলেকট্রনিক্স টিম, আর থিম মেকার হচ্ছে কিন্তু টিম কে এনবিসি। দেখতে পাচ্ছ দেখো ভীষণভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু ব্যানার করা রয়েছে। আর এই জায়গাটা দেখো একটা কিন্তু মা দুর্গার মুখশ্রী রয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা।
বন্ধুরা তো দেখো এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, এই জায়গাটা সেট করা আছে আর লেখা হচ্ছে কালীঘাটে নেপাল ভট্টাচার্য স্ট্রিট। আর এই জায়গাটার মধ্যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো করা হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু এই সাজটা, দারুণ কাজ লাগছে, সাজানোটা দারুণ লাগছে।
আমাদের মধ্যে যে সমস্ত আরো নতুন ইউটিউবার এসছে তাদেরকে একটু অনুরোধ করছি একটু এখানে এগিয়ে আসার জন্য।
আর ওখানে কালীঘাট নেপাল ভট্টাচার্য করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ লাগছে।
আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে।
নমস্কার, কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাবের তরফ থেকে ছেচল্লিশতম দুর্গা উৎসবের প্রাঙ্গণে দাঁড়িয়ে আপনারা যারা ইউটিউবার ভাই বোনেরা এসেছেন তাদের সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অত্যন্ত ছোট্ট গলির মধ্যে অত্যন্ত স্বল্প বাজেটে আমরা চেষ্টা করি কলকাতা এবং কলকাতার শহরতলি এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ যে দর্শক আমাদের এই গলির মধ্যে দিয়ে যান তাদেরকে একটি নতুন পুজো উপহার দিতে, যে পুজোটার কোনো শিল্পী নেই, যে পুজোটার শিল্প কর্মক্ষমতাটা হচ্ছে টোটালটাই হচ্ছে পাড়ার ছেলে মেয়েরা মিলে এই পুজোটা তৈরি করে, পুজো প্যান্ডেলটি তৈরি করে। শুধুমাত্র একটি ছোট্ট প্রতিমাকে সঙ্গে রেখে নয়, প্রতিমার সঙ্গে সঙ্গে সারা বছর যে মায়ের পুজো, সেই মায়ের পুজোকে সাথে রেখেই আমরা আমাদের দুর্গাপুজোটাকে তুলে ধরার চেষ্টা করি। এবছর আমরা পৌঁছেছিলাম বর্ধমান ডিস্ট্রিক্টে, সেখানকার একটি ছোট্ট ভাঙা বাড়িতে মা রাজরাজেশ্বরী পূজিত হন। সেই মা রাজরাজেশ্বরীকেই আমরা আমাদের এই ছোট্ট আঙিনায় ক্লাবে এবছর তুলে ধরবো। এবছর আমাদের মূল অনুপ্রেরণা হচ্ছে আমাদের মহিলা টিম, যে তারাই হচ্ছে এবছরের সমস্ত কর্মসমিতি এবং তারাই পুজোকে এবছর তারাই পরিচালিত করবে। তাদের উৎসাহকে নিয়েই আমরা আমাদের ক্লাবের সমস্ত সভ্যবৃন্দরা আপনাদের কথা দিচ্ছি দর্শক মণ্ডলীকে একটি সুন্দর দুর্গা উৎসব উপহার দিতে পারবো। ধন্যবাদ সমস্ত ইউটিউবার ভাই বোনেদেরকে।
হ্যাঁ দাদা, প্রতিমায় আহ, কি-
প্রতিমায় আমরা একটু নতুনত্ব আনলাম। আমরা কুমোরটুলি বা কালীঘাট বা কলিঘাটের পটুয়াপাড়ায় নয়, আমরা চলে গেছি হচ্ছে ডায়মন্ড হারবারে। সেখান থেকে আমরা রতন চিত্রকর, বয়োজ্যেষ্ঠ শিল্পী, তাকে দিয়েই আমরা এবছরের আমরা প্রতিমা নির্মাণ করছি। আমাদের পঁয়তাল্লিশ গত পঁয়তাল্লিশ বছরে আমরা এত দূর থেকে প্রতিমা কোনোদিনই নিয়ে এই মূর্তি নির্মাণ করিনি। এবছর প্রথম আমরা একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি যে এই মূর্তিটি আমরা কলকাতার বুকে একজন গ্রামের শিল্পীর হাত দিয়েই আমরা আমাদের এই ছোট্ট প্রাঙ্গণকে তুলে ধরবো।
আচ্ছা, আহ, কাজ কবে থেকে শুরু হচ্ছে?
কাজ হবে হচ্ছে জন্মাষ্টমীর দিন থেকে, পনেরোই আগস্ট থেকে।
আচ্ছা, ওকে, দর্শকদের উদ্দেশ্যে যদি একটু।
দর্শকদের উদ্দেশ্যে এই বলি, যে আশা নিয়ে আপনারা আমাদের মাতৃমূর্তি দেখতে আসেন, যে আশা নিয়ে আমরা আপনারা আমাদের এই এই প্যান্ডেলটি দেখতে আসেন এই ছোট্ট আঙিনায়, এবছরও সেই আশা নিয়েই আসবেন। আপনাদের আশাকে আমরা বিফল করব না।
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ দাদা, thank you so much.
Thank you আপনাদেরকেও, সমস্ত ভাই বোনেদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পুজোর সময় যেন আপনাদের সঙ্গে সবার সঙ্গেই আমাদের দেখা হয়।
অবশ্যই দাদা, লোকেশনটা যদি একটু বলে দেন।
অবশ্যই।
লোকেশন হচ্ছে আপনারা রাসবিহারী মোড়ে নেবে, বাদামতলা আসার সঙ্গ ছেষট্টি পল্লীর পরেই আমাদের ক্লাব, এবং আর একটা জায়গা হচ্ছে চেতলা পোল থেকে মাত্র পাঁচ মিনিট দূরে মা কালী মন্দিরের দিকে ঘুরে এলেই আপনারা দেখতে পাবেন কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব।
অনেক ধন্যবাদ।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কালীঘাটের নেপাল ভট্টাচার্য স্ট্রিটে তাদের এবছরের থিম কিন্তু করা হয়েছে, কিন্তু তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু রাজরাজেশ্বরী, ছেচল্লিশতম বর্ষ তাদের এবছরের থিম রয়েছে। আর প্রতিমা আর্টিস্ট যিনি রয়েছেন তিনি কিন্তু ডায়মন্ড হারবার থেকে আসছেন কিন্তু প্রতিমা আর্টিস্ট। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।